সো হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা বারবারই বলেছো আমাকে যে স্যার বর্তমানে কী কী পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসুন যেগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো যে এখন এই ফর্ম ফিল আপগুলো চলছে। তো দেখো, তোমাদের জন্য ongoing exam form fill up নিয়ে কিন্তু চলে এসেছি, পুরোটাই কিন্তু বর্তমানে চলছে, অর্থাৎ সবগুলোই কিন্তু বর্তমানে চলছে। ওকে, তোমরা যারা যারা করোনি, যদি এর মধ্যে তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করে বা কোয়ালিফিকেশান ম্যাচ করে, অবশ্যই তোমরা দেখে ফর্ম ফিল আপ করে নিও। ওকে, তো তার মধ্যে প্রথম যেটা আসছে সেটা হচ্ছে আরআরবি এনটিপিসি গ্রাজুয়েট। আরআরবি এনটিপিসির গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ চলছে, যেটা কিনা কোয়ালিফিকেশান অবশ্যই গ্রাজুয়েট, যেহেতু এনটিপিসি গ্রাজুয়েট লেভেলেরই পরীক্ষাটা হচ্ছে এটা। তো তার লাস্ট ডেট আছে কিন্তু কুড়ি নভেম্বর, অর্থাৎ কুড়ি তারিখে কিন্তু এটার একেবারেই last date. Okay, form fill আপের লাস্ট ডেট, তোমরা তার আগেই অবশ্যই আশা করছি করে নেবে। তারপরে দেখো আরআরবি এনটিপিসির আন্ডার গ্রাজুয়েট লেভেল, অর্থাৎ যে গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট দুটোই লেভেলেই পোস্ট হয়েছে, একেবারেই বেরিয়েছে, তাই না? এবং সেখানে একটা হচ্ছে আমাদের কুড়ি নভেম্বর শেষ, যেটা কিনা গ্রাজুয়েট লেভেলের, আন্ডার গ্রাজুয়েট লেভেলের হচ্ছে সাতাশে নভেম্বর শেষ। এবং এটার কোয়ালিফিকেশান শুধুমাত্র এইচএস পাস, শুধুমাত্র এইচএস পাস। ওকে, আশা করছি বোঝা গেল। তাহলে এই দুটোর ফর্ম ফিল আপ করে যারা এখনও পর্যন্ত করনি তারা অবশ্যই করে নিও। আরআরবি জেইর ফর্ম ফিল আপ চলছে, যেখানে কোয়ালিফিকেশান লাগে তোমরা জানো diploma degree in engineering, bachelor degree in science with physics and chemistry, সেখানে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হয়, ঠিক আছে? এবং সেটা অবশ্যই পোস্ট ওয়াইজ ভ্যারি করে। এর লাস্ট ডেট কবে? তিরিশে নভেম্বর। তিরিশে নভেম্বর হচ্ছে এটার লাস্ট ডেট। ওকে, তো তাহলে যারা যারা এনটিপিসি অ্যাপ্লাই করোনি অবশ্যই করে নিও, আরআরবি জেই অ্যাপ্লাই করোনি অবশ্যই করে নিও। তার পরবর্তীতে কী বলছে দেখো, এবং আরআরবি জেইয়ের যেটা লাস্ট ডেট তিরিশে নভেম্বর বলেই দিয়েছি। WBSSC group C and D, group C and D এর কিন্তু চলছে, যার কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস অথবা এইট পাস। ওকে, মাধ্যমিক পাস এবং এইট পাসে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের কিন্তু ফর্ম ফিল আপ চলছে। লাস্ট ডেট কবে? ডিসেম্বরের তিন তারিখে। ডিসেম্বরের তিন তারিখে। Clerkship mains, clerkship mains two thousand twenty থ্রির এক্সাম ডেট, এটা কিন্তু এক্সাম ডেট, পরীক্ষার ডেট, ঠিক আছে? মেন্সের পরীক্ষার ডেট কবে? আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার, এই দিন কিন্তু ক্লার্কশিপ মেন্সের পরীক্ষা হবে। ওকে, তাই যা যারা ক্লার্কশিপ মেন্সের প্রস্তুতি নিচ্ছ তোমরা একটু জোর কদমে প্রস্তুতি নাও, যাতে এই চাকরিটাকে তোমরা ক্র্যাক করতেই পারো যে কোনোভাবে, যে কোনো উপায়ে। চলো পরবর্তীতে পরবর্তীতে তোমাদের যে চাকরির ফর্ম ফিল আপ সেটা তুমি দেখতে পাচ্ছ, এখানটা একটা টেন্টেটিভ বিষয় দেওয়া হচ্ছে, সেটা কি? W B C S full notification coming next week, অর্থাৎ পরবর্তী সপ্তাহে ডব্লিউবিসিএস এর ফুল নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে, তো এটা কিন্তু দেখে রাখবে। নাম্বার সেভেন কী বলছে? W B C S group C exam date আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ গ্রুপ সি এর এক্সাম যেটা ডেট সেটা মোটামুটি আঠেরো তারিখে, জানুয়ারি আঠেরো তারিখে তোমাদের সিলেক্ট করা হয়েছে বা চুজ করা হয়েছে, টেন্টেটিভ বলতে পারো, ঠিক আছে? এবং গ্রুপ ডি এর এক্সাম পঁচিশে জানুয়ারি, ঠিক আছে, দু হাজার ছাব্বিশে, এটা কিন্তু টেন্টেটিভ বলে দিলাম। Okay, W B C S exam likely to be held in February two thousand twenty six, তার মানে ডব্লিউবিসিএস এক্সামের ফুল নোটিফিকেশান বেরোচ্ছে এই যে সামনের উইকের মধ্যে, এবং তার এক্সাম হবে ফেব্রুয়ারির দিকে সম্ভবত দু হাজার ছাব্বিশে, এমনটাই কিন্তু ধরা হচ্ছে। Punjab National Bank local bank office Recruitment two thousand twenty five, যেটা কিনা কোয়ালিফিকেশান এনি গ্র্যাজুয়েট, যে কোনো গ্র্যাজুয়েট হলে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে তুমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের এই যে পোস্টটা আছে, এটাতে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যার লাস্ট ডেট হচ্ছে তোমার কত? তেইশে November two thousand twenty five. তো আশা করছি বোঝা গেল এখন বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে বা কী কী পরীক্ষা তোমাদের সামনে। তো কেমন লাগলো একটু জানাতে ভুলবে না সবাই। তো এতক্ষণ ধরে শোনার জন্য আমাকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি খুব ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই চ্যাট সেকশানে জানাও। আর যদি কোনো লিঙ্ক না পাও, অবশ্যই জানাও যে স্যার, আমি এটা অ্যাপ্লাই করতে চাই, এটার লিঙ্ক আমি পাইনি, ওকে? বা ডিটেলসে যদি কোনো নোটিফিকেশান জানতে চাও, অবশ্যই জানিও চ্যাট সেকশনে, আমি ডিটেলসে তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে যাবো। Thank you, thank you so much, wish all the best.